একটি স্বৈর শাসনের পতন ঘটিয়ে আজকে আমরা এই পর্যায়ে উপস্থিত হয়েছি। আজকে আমাদের মনে রাখতে হবে, বিগত আন্দোলন করতে গিয়ে আমাদের অনেক বন্ধু কারাগারে নিক্ষিপ্ত হয়েছেন, অনেকের বাড়িঘর লুটপাট করা হয়েছে, অনেককে গুম করা হয়েছে, অনেককে নির্যাতন করা হয়েছে, অনেককে হত্যা করা হয়েছে। প্রিয় বন্ধুগণ আমার, আমাদের পাশেই যেখানে বক্তব্য রাখছি এর পাশেই পলাশ নিহত হয়েছে। আমরা কারাগারে ছিলাম, আমাদের উপরেও অকথ্য নির্যাতন হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তার উপরেও নির্যাতন হয়েছে, তাকে হত্যা করার, বারবার হত্যা করার চেষ্টা করা হয়েছে। আজকে এই কথাগুলো আপনাদের আমাদের সকলের মনে রাখতে হবে। এই এত কিছুর পরে স্বৈরাচারের পতন হয়েছে, বাংলাদেশের মানুষ মুক্ত হয়েছে। প্রিয় বন্ধুগণ আমার, কিন্তু ষড়যন্ত্র কিন্তু শেষ হয় নাই। যে ষড়যন্ত্র করে পনেরো বছর তারা মানুষের ভোটাধিকার ছিনিয়ে নিয়েছিল, এই দেশের গণতন্ত্র ধ্বংস করেছিল, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে অন্যের কাছে বিক্রি করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, সেই ষড়যন্ত্র আজকেও আছে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছিল, বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন করার চেষ্টা করা হয়েছিল। বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করে কারাগারে রাখা হয় নাই শুধু, তার উপরেও নির্যাতন করা হয়েছে, স্লো পয়জন করে তারা হত্যা করার চেষ্টা করা হয়েছে, তাকে চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার দেওয়া হয় নাই, চিকিৎসা করার সুব্যবস্থাও করা হয় নাই। প্রিয় বন্ধুগণ, সেই নেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু আজকে মুক্ত হয়ে অসুস্থ অবস্থায় কিন্তু আপনাদের আমাদের ছেড়ে যান নাই, বাংলার মাটিতেই তিনি অবস্থান করতেছেন। কাজেই খালেদা জিয়ার বিরুদ্ধে যেভাবে চক্রান্ত হয়েছে, আজকেও কিন্তু বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের তারেক রহমানের বিরুদ্ধেও ষড়যন্ত্র হচ্ছে। বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার একমাত্র প্রতীক বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দলের বিরুদ্ধেও ষড়যন্ত্র হচ্ছে। যে কোনো মূল্যের বিনিময়ে আগামী নির্বাচন ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে, যে কোনো মূল্যের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে বিপন্ন করার চেষ্টা করা হচ্ছে। প্রিয় বন্ধুরা, এই জায়গায় আপনাদের একটি কথাই আমি স্মরণ করিয়ে দিতে চাই, যে অত্যাচার এবং নির্যাতন সহ্য করেছেন, সেই অত্যাচার এবং নির্যাতন সহ্য করেছেন কেন? একমাত্র বাংলাদেশের জন্য।
করেছেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, বাংলাদেশের জনগণের জন্য। তাই নয় কি? তাই যদি করে থাকি, আমরা কি কোনো অন্যায়ের সাথে জড়িত হতে পারি? আমরা কি কোনো চাঁদাবাজির সাথে জড়িত হতে পারি? আমরা কোনো মাদকের সাথে জড়িত হতে পারি? আমরা কোনো দুর্নীতির সাথে জড়িত হতে পারি? তাহলে যদি হয়ে যায়, তাহলে কিন্তু আমরা বিপদগ্রস্ত হয়ে যাব, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপন্ন হয়ে যাবে। আজকে প্রয়োজন আমাদের সৎ এবং উপযুক্ত হয়ে নির্ভরযোগ্য একটি দেশ গঠন করার জন্য আমাদের সকলে ভাই ভাই হিসাবে, বন্ধু হিসাবে সকলে বসবাস করার একটি পরিবেশ সৃষ্টি করার প্রয়োজন। আপনারা জানেন, আজকে বিভিন্ন জায়গায় আগুন দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে। পার্বত্য চট্টগ্রামে একটি বাহিনী তৈরি করে আমাদের সেই জায়গাকে বেদখল করার চেষ্টা করা হচ্ছে। ষড়যন্ত্র বিভিন্ন জায়গায়, এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হলে আগামীতে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, জনগণকে ভালোবাসতে হবে, জনগণের পাশে যেতে হবে, জনগণকে বন্ধু হিসেবে, ভাই হিসেবে একত্র তাদেরকে নিয়ে আমাদের চলতে হবে। তাই না ভাইয়ের আমার? কাজেই সেই আহ্বান আমি জানাতে চাই। প্রিয় বন্ধুরা আমার, আজকের এই দিনে যেহেতু অনেক কথা বলার ছিল, আমি আর বলতে চাই না। এই দিনে আসুন আমরা সবকিছু ভুলে যাই। আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো সব ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি কেউ ভুল ত্রুটি করে থাকেন জনগণের কাছে গিয়ে ক্ষমা চাবেন। যদি কেউ অন্যায় অত্যাচার করে থাকেন জনগণের সাথে গিয়ে ক্ষমা চাবেন। আজকে আমাদের দিন, আগামী দিনের জন্য আমাদের প্রস্তুত হতে হবে। আগামী দিনের দেশটিকে শক্তিশালী দেশ হিসেবে গড়ে তোলার জন্য আমাদের প্রস্তুত হতে হবে। আমরা মুসলমান না, মনে রাখবেন। আমাদের মীরজাফর কি মুসলমান ছিল না? আমাদের মধ্যেও কিন্তু ষড়যন্ত্র হচ্ছে, আমরাই ষড়যন্ত্র করতেছি। আপনারা বলেন আমরা মুসলমান, আমরা কোরআন পড়বো, তাই না? হিন্দুরা গীতা পাঠ করবে, আর বৌদ্ধরা কি করবে? তাদের ধর্মগ্রন্থ পাঠ করবে, তাই না? আমরা কি হিন্দুদেরকে কোরআন পড়াইতে বাধ্য করতে পারি? আর আমরা কি যে হিন্দুদের পূজায় কি গীতা পাঠ করতে পারি? তাহলে আমরা কি হব? মোনাফেক। আজকে তারাই কিন্তু বাংলার স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বকে বিপন্ন করার জন্য আজকে কিন্তু দিল্লির সাথে একত্রিত হয়ে আজকে কাজ শুরু করেছে। কাজেই তাদের প্রতি সজাগ দৃষ্টি রাখতে হবে। যে কোনো মূল্যের বিনিময়ে বাংলার স্বাধীনতাকে ধরে রাখতে হবে, বাংলার সার্বভৌমত্বকে ধরে রাখতে হবে। বিশ্বের বুকে বাংলাদেশকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে তারেক জিয়ার নেতৃত্বে পরিণত করতে হবে।